Hello and welcome to Target89. My dear students, আমি শান্তনু স্যার তোমাদের জন্য নিয়ে এসেছি ফার্স্ট সামেটিভে 2025-এর জন্য প্রথম চারটে চ্যাপ্টার থেকে কোন কোন ইম্পর্টেন্ট কোশ্চেন্স তোমরা ভালোভাবে পড়াশোনা করবে সেই রকম কিছু সাজেস্টিভ কোশ্চেন্স নিয়ে। ইয়েস, ইংলিশে সেভাবে সাজেশনের প্রয়োজনীয়তা নেই, কারণ প্রোজ পোয়েম দুটো থেকেই আমরা এবং আনসিন সবই টেক্সট দেখে আনসার করতে হয় এবং গ্রামার তোমাদেরকে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, রাইটিং স্কিল লেখার দক্ষতা বাড়াতে হবে এবং থিঙ্কিং এবিলিটি বাড়াতে হবে। তাই এখানে সাজেশনের থেকে প্রয়োজন বেশি নিজের স্কিল ডেভেলপ করা। তারপরেও প্রত্যেকটা চ্যাপ্টারে কোন কোন কোশ্চেন্স গুলো বা কোন জায়গাগুলো ভালো করে পড়বে, রিডিংটা ভালো করে পড়বে, মানেটা বুঝবে বা ইন্টারনাল মিনিং কি বোঝাতে চাওয়া হয়েছে সেগুলো বুঝবে, সেই জায়গাগুলো আমি টাচ করার চেষ্টা করছি। চলো শুরু করছি আজকের ক্লাস ফার্স্ট সামেটিভের ইংলিশের সাজেশন ভিডিও। প্রথম চ্যাপ্টার the wind cap, যেখানে আছে প্রথমে এমসিকিউ কোশ্চেন্স এর set. The fairy man wanted to know John's heart's desire, কোথায় ছিল? ইউনিট 1 এর একদম শেষের দিকে কোশ্চেন ছিল। Putting on the sailor's cap he ran off to the sea. Mother told the lad that he didn't know the sea, তাই তো, সে যেহেতু ফার্মার্স সন ছিল তাই the turn of the season সে জানে, the smell of the soil সে জানে। John could neither take off his cap before his captain nor at the bed time. এই দুটো ডিমেরিটস ছিল ওই ম্যাজিক্যাল ক্যাপটার। The name of the lad mentioned in the text is John. Okay, option B, John. The lad wanted to be a sailor. John soon became very popular. The profession of John's father was, কি ছিল তার বাবা? ফার্মার্স। বলেছিল যে you are a farmer's son, তাই তার বাবার প্রফেশন কি ছিল? ফার্মার বা cultivation. John set the turtle on his head, hand, palm, head. The fairy man offered John the wind cap for his kindness, selfishness, rudeness. অবশ্যই কাইন্ডনেস হবে। What does the phrase prize sailor mean? A sailor who wins a competition, a sailor who has been awarded a prize, precious sailor. এখানে precious হবে, precious sailor, মূল্যবান, গুরুত্বপূর্ণ। এরপরে আরেকটা কোশ্চেন টাইপ আছে যেটা হচ্ছে complete the following sentences with information from the text. তোমাদের যে প্যাসেজটা কোশ্চেনে দিয়ে দেবে সেই প্যাসেজ থেকে দেখে এই আনসারটা লিখতে হবে। চলো আমরা কিছু কিছু ইম্পর্টেন্ট লাইনগুলো দেখে নিই। The green fairy man could read কি ওয়ান্স হার্ট বা মাইন্ড, এইভাবে যেটা টেক্সটে ছিল সেটা তোমাদেরকে লিখতে হবে। To his utter surprise he found that the tiny green turtle turned into a tiny green fairy man. Okay, খুব ভালো ভালো question. By twisting the cap John could summon, টুপি ঘুরিয়ে জন কি কি ডাকতে পারে? Okay, east wind and the west wind and the north and the south wind also. John desired to see the land because for year and a half he had not set foot on the land. তাই তো? John placed the cap under a stone as he knew. John স্টোনের নিচে ক্যাপটা কেন রেখেছিল, সে কি জানতো? কমেন্ট করে জানাও, উত্তরটা কমেন্ট করে লিখে দাও। 2 নম্বরের কোশ্চেন্স কি কি কোশ্চেন্স আসতে পারে দেখো। Why did the boy go about his farm work with a heavy heart? কেন সে মন ভার করে ফার্মের কাজে চলে গিয়েছিল বলো? মা বকেছিল তাকে, তাই না? What happened when he plucked the turtle from his head? কি ঘটেছিল? জাস্ট মাথা থেকে যখন তুলে নিয়েছিল টার্টলটাকে, তারপর যে কি হলো সেটা বর্ণনা করতে হবে। 2 মার্কসের জন্য লিখতে হবে তোমাদেরকে। What was the condition that was associated with the wind cap? খুব ভালো প্রশ্ন, যে উইন্ড ক্যাপের কন্ডিশন বা শর্তটা কি ছিল সেটা লিখতে হবে। Why was the cap both good and bad? Good ছিল কি, it can not be stolen or be lost. Okay, R bad কি ছিল? John could not show respect by removing the cap from his head to his captain and nor he open it at the bedtime. এই দুটো মেরিটস এবং দুটো ডিমেরিটস ছিল। Why did the sailor try to rip off the cap from John's head? এটা বলবে। এইটা এখান থেকে বলতে হবে what happened when the sailors tried to rip off the cap from John's head, এটাও কিন্তু আসতে পারে। Why did John want to return the wind cap to the ferryman? সে কেন ফিরে দিতে চেয়েছিল? খুব ভালো, সেখানে সে হার্ডওয়ার্কের উপরে শেষে জোর দিয়েছিল। ক্লাউডস এর কিছু এমসিকিউ দেখে নিই। পাথস গুলো কেমন ছিল? জিগজ্যাগ ছিল। The jamun tree was standing in his courtyard. When he came back, the trees were draped in layers of dust. Trees were freshly bathed. Trees were dry. Trees were freshly bathed. যখন গিয়েছিল তখন ছিল draped in layers of dust. Okay. The boy was in search of the clouds. It saddened him to think that he had fallen asleep. Okay. The grass cutter was surprised, worried, afraid. Grass cutter কি ছিল? সারপ্রাইজ ছিল, অবাক হয়ে গেছিল এইরকম অদ্ভুত প্রশ্ন শুনে। প্রশ্নটা কি ছিল? Where did the clouds go? Where did the clouds go? Or did the clouds come here? মানে মেঘের সম্বন্ধে প্রশ্ন ছিল, তাই তো? No one could give the boy a proper answer, satisfactory answer or correct answer. Satisfactory answer. The old man once lived in a place where it had not rained for It had not rained for 10 months, century, a decade. A decade হবে মানে 10 years, তাই তো? 10 years মানে a decade. There was no trace of rain in the courtyard ground leaves. কি হবে? কোর্টইয়ার্ড মানে সে রাত্রিতে যখন মেঘ দেখেছিল তার পরের দিন সকালের কথা বলছিল। It was like he had reached an oasis. Oasis মানে ছিল মরুদ্যান। কখন মনে হচ্ছিল না, যখন সে অনেক দূর মাঠে হাঁটার পর পার্সিয়ান গাছের ছাওয়ার নিচে পার্সিয়ান হুইল দেখতে পেল, তাই না? সেটা তার কাছে ওয়েসিসের মতো লাগছিল, অর্থাৎ অনেকটা মরুভূমিতে মরুদ্যানের মতো লাগছিল। What is a Persian wheel? Persian wheel কি? এই যে অপশন সি হবে, দেখো অ্যান অ্যানসিয়েন্ট, অ্যানসিয়েন্ট মানে প্রাচীন, অ্যানসিয়েন্ট মানে প্রাচীন, প্রাচীন মেথড অফ ইরিগেশন, ইরিগেশন মানে জলসেচ, ইরিগেশন মানে জলসেচ, ইউজিং ওয়াটার লিফটিং ডিভাইস, তাই তো? তোমরা ছবিতে দেখেছো যে এইরকম ভাবে একটা সার্কেল চাকার মতো ঘুরতে থাকে, যেখানে ওই বাকেট টাইপের লাগানো থাকে। ক্লাউডস এর ট্রু ফলস এর কিছু কোশ্চেন্স দেখে নি। When the boy went to sleep the sky was full of clouds. Full false হবে, কারণ যখন ঘুমোতে গেছিল তখন কিন্তু স্কাই ওয়াজ ক্লিয়ার। মিড নাইটে যখন উঠেছিল তখন rumbling, they were rumbling in the occasional flashes of lightning, তাহলে it was in midnight. The boy was happy to think that he had fallen asleep. ছেলেটি খুশি ছিল যে সে ঘুমিয়ে পড়েছিল। ফলস হবে, কারণ সে was saddened. When he reached his village he felt the earth was damp under foot. যখন সে গ্রামে এলো তখন আর্থটা ড্যাম্প ছিল, ট্রু হবে, ওকে, ড্যাম্প ছিল। He had to walk a long way, তাকে অনেকটা পথ ফিরে আসতে হতো, ট্রু হবে। Answer the following question, why was the grass cutter surprised? Grass cutter কেন সারপ্রাইজ হয়েছিল? For the peculiar question he was asked, তাই তো? পিকিউলিয়ার শব্দটা কিন্তু এখানে বা স্ট্রেঞ্জ শব্দটা ব্যবহার করতে হবে, তারপরে কোশ্চেনটাও লিখতে হবে যে where did the clouds go বা did the clouds come here, এই দুটো কোশ্চেন কিন্তু যে কোনো একটা লিখতে হবে। আর পিকিউলিয়ার বা স্ট্রেঞ্জ শব্দটা এখানে মেনশন করতে হবে, তবেই হচ্ছে যে তার সারপ্রাইজ হয়ে যাওয়ার রিজনটা জাস্টিফাই করবে। What is compared with his asking after the clouds? সে যে মেঘের খোঁজ করছিল, উইথ his asking after কিসের সাথে কম্পেয়ার করা হয়েছে না, লাইক লস্ট চাইল্ড, লস্ট চাইল্ডের খোঁজ করছে a father, okay, father asking for his lost child, সেটার সাথে কম্পেয়ার করা হয়েছিল তার মেঘের খোঁজ করাটা। Which question haunted the boy? কোন কোশ্চেনটা তাড়া করছিল? What saddened him? তাকে কি দুঃখ দিয়েছিল? That he had fallen asleep and in his sleep the rain had slipped away or vanished, clouds had vanished without shedding a drop of water. Okay. What change did the boy notice in his village upon returning? সে ফিরে আসার সময় কি কি পরিবর্তন লক্ষ্য করেছিল? এখানে ওই যে ফ্রেশলি Freshly bathed trees, okay, wet and damp soil, underfoot, এই সমস্ত ওয়ার্ডগুলো কিন্তু ব্যবহার করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো, আবার বলছি আমরা কারা? আমরা Target89 Bangla medium online tuition centre. Target89 পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার, যা আইআইটি খড়গপুর দ্বারা স্বীকৃত ও কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের সকাল এবং সন্ধে উভয় টাইমেই বিভিন্ন ব্যাচে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার দিয়ে রুটিন মাফিক ক্লাস করানো হয়। রাজ্যের বিভিন্ন জেলা থেকে মালদা, বাঁকুড়া, বর্ধমান, শিলিগুড়ি, জলপাইগুড়ি, সুন্দরবন বিভিন্ন জায়গা থেকে কিন্তু স্টুডেন্টসরা আমাদের সাথে ক্লাস করছে এবং তারা উপকৃত হচ্ছে। আমাদের গুগল প্লে স্টোরে গিয়ে অ্যাপ দেখতে পারো, তাতে রিভিউ দেখতে পারো, ফেসবুক পেজ ফলো করতে পারো, বা ইউটিউবে তোমরা যেখানে দেখছো এই ভিডিও সেখানেও কিন্তু আমাদেরকে রেগুলারলি ফলো করো। আরো বিশেষ জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করো। আমরা কারা, আমরা কি দিচ্ছি? আমাদের বিশেষ বৈশিষ্ট্য হলো প্রতিদিন লাইভ ক্লাস থাকছে, লাইভ ক্লাসের রেকর্ডিংও থাকছে, আগে থেকে রেকর্ড করে রাখা টিচারের ক্লাস ভিডিও, সিলেবাস অনুযায়ী রেকর্ডেড ক্লাস যেটা বলা হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে সেরা ছাত্রছাত্রীদের সঙ্গে প্রতিযোগিতার সুযোগ। তুমি তোমার যে বন্ধু বান্ধবদের সাথে মিশে থাকছো বা তাদের সঙ্গে কম্পিটিশন করে তুমি তোমার ঠিক মানটা বের করে আনতে পারছো তো, সেই জন্য রাজ্যের বিভিন্ন জায়গার স্টুডেন্টদের সাথে যখন পড়ছো তোমার চিন্তা ভাবনা, তোমার নলেজ সমস্ত কিছুর বিকাশ হবে। প্রতি অধ্যায় শেষে পরীক্ষা, প্রতি সামেটিভের আগে সাজেশন এবং প্রতি সামেটিভের আগে মক টেস্ট এবং সেরা বাছাই করা নোটস, প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা শিক্ষক, তোমরা এটা প্রত্যেকেই জানো। এবং মক টেস্টের পর সেই পরীক্ষার খাতা মূল্যায়ন করে ব্যক্তি বিশেষে উন্নতি সাধন করার চেষ্টা করি আমরা। সো অবশ্যই তোমরা কল করো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আরো বিশদে জানতে ভিজিট করো www.target89.com অথবা প্লে স্টোর থেকে Target89 app install করো। নেক্সট পোয়েম খুবই ইম্পর্টেন্ট একটা পোয়েম, অ্যান এপ্রিল ডে, খুব ভালো একটা কবিতা যেখান থেকে এমসিকিউ গুলো অবশ্যই আসবে। Hills are covered with trees with empty branches, light greenery. Hills are covered with greenery. The poet loves the season well when glades are teeming with bright forms. একদম প্রথম স্ট্যাঞ্জাতেই ছিল। The green slope throws its shadow upon the hollows of the hill, hollows of the hill. Okay, bright rays of the setting sun make the wood dark, lighted, dim, lighted. Okay.
The warm sun brings rain, seed time, storm. Seed time. Seed time and harvest দুটো মেনশন ছিল কবিতাতে। The poet speaks of winter, spring, rain. কোন সময়ের কথা বলছেন? এপ্রিল মাস। আমাদের এখানে ধুধু গরম হলেও ইংল্যান্ডে কিন্তু সেই সময় ঠান্ডা, শীত মানে ঠান্ডার পরে স্প্রিং সিজন, ওই এপ্রিল মাস মানে স্প্রিং সিজনের কথা বলা হচ্ছে। The poet walks through green field, green forest, green graves. কি হবে? Green forest. The expression colored wings mean colorful birds. The sapling বা tree's heart is stricken with sun rays, winter's cold rain, winter's cold, though stricken to the winter's cold ছিল, তাই না? The main theme of the poem An April Day is the power of storm, the return of spring and renewal of nature, the hardship of winter. The return of spring and renewal of nature. The softly warbled song describes a peaceful, calming sound of nature, the sound of thunder, the loud roar of wind. A peaceful, calming sound of nature, যেখানে বার্ডসদের সাউন্ডটা একটা important part. Complete the following sentences. April is the time of spring. Okay. The coming on of storm is foretold by the nor dark and many folded clouds. তাই তো? The sapling flourishes by absorbing the sustenance from the earth's loosened mold. Colored wings refer to colorful birds. Here the season spoken of is spring. এইভাবে কিছু আসতে পারে কমপ্লিট the following sentence. খুব ইম্পর্টেন্ট, অবশ্যই দুটো কোশ্চেন আসবে আনসার the following questions এর থেকে, ধরুন 2 মার্কস ইচ আর 2 মার্কস এর জন্য আসবে। সেখান থেকে কি আসবে? What does the winter's cold do to the tree? শীতের তীব্র ঠান্ডাটা গাছের প্রতি কি করে? Write the name of the poem and the poet. What happens to the sapling in winter's cold? Sapling এর সঙ্গে কি হয়? How is the sky during April? April মাসে আকাশ কেমন থাকে? How does the sapling thrive? কিভাবে স্যাপলিংটা বেড়ে ওঠে? জেনারেলি ইম্পর্টেন্ট কোশ্চেন্স গুলো সেকেন্ড স্ট্যাঞ্জা থেকে দেওয়া হয়েছে। The great escape আমার খুব ফেভারিট, নেতাজি সুভাষচন্দ্র বসু, ওনার গল্প নিয়ে এই chapter. The address of the house where Sisir lived in, এটা খুব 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 ইম্পর্টেন্ট একটা কোশ্চেন্স। এই দুটোর মধ্যে তোমরা কনফিউজ করবে, তোমরা কমেন্ট করে জানাও কোনটা, এই কোশ্চেনটায় তোমরা কনফিউজড হবে যে কোনটা নেতাজির অ্যাড্রেস এবং কোনটা তার নেফিউ শিশিরের অ্যাড্রেস ছিল, কমেন্ট করে জানাও। Akbar Shah was introduced to Subhash, Mohammad Ziauddin, Sisir. শিশিরের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল। Subhash made Sisir sit on the chair, on the sofa, on his right, on the bed. একদম ঠিক, on his rise, on the bed. Sisir was saw Subhash with bushy half grown beard. Sisir finished his dinner and drove to Elgin Road around কি হবে? 8:30 AM, 8:30 PM, 1:30 PM। বলো, খুব সহজ, কমেন্ট করে জানাও টাইমটা। The night was dark and moonlit stormy, moonlit night. Ila was Subhash's niece, Akbar's nephew, Subhash's aunt. কে হবে? Subhash's niece. At around 8:30 AM, Subhash and Sisir arrived at Dhanbad Goma station, Barari, near Dhanbad. Comment করে জানাও অবশ্যই। What did Subhash pour for Sisir during their journey? Tea, coffee, juice. এটাও আমি বলবো না, খুব সহজ question. True false. Subhash drove to Elgin Road at around 8:30. True হবে না ফলস হবে? একদম ঠিক, ট্রু। ডিনার কমপ্লিট করে সে 8:30টার সময় গিয়েছিল। Everyone in Subhash's family was aware of his escape plan. False হবে। কে ছিল? শিশির জানতো এবং ইলা জানতো। Shishir and Ashok accompanied Subhash to Goma station. True. False হবে। শিশির একা গিয়েছিল গোমা স্টেশন পর্যন্ত ছাড়তে এবং তাও বাড়ি থেকে বাইরে কিছুটা বাইরে গিয়ে গাড়িতে উঠেছিল। Shishir was the only person who knew about the plan of escape. False হবে, ইলা জানতো। The policemen neglected their duty on the night of Subhash's escape. Subhash's escape. Yes, they were lying on the charpoy, covering under the blankets. Okay, it was a cold night. Answer the following question. What was the real identity of Mohammad Ziauddin? Mohammad Ziauddin যে LIC agent ছিল তার রিয়েল আইডেন্টিটি কি ছিল সেটা বলতে হবে। এখানে কিন্তু এজেন্ট যে LIC agent সেটাও কিন্তু ইন্স্যুরেন্স এজেন্ট যে ছিল সেটা কিন্তু মেনশন করতে হবে। Who was Akbar Shah? Akbar Shah কে ছিল? লাহোর থেকে এসেছিল, যে কিনা সুভাষকে তার এসকেপের কাজে হেল্প করছিল শিশিরের সঙ্গে। Describe the look of Netaji's disguise, মানে মোহাম্মদ জিয়াউদ্দিনের ক্যারেক্টারটা দেখতে কেমন ছিল, তার আউটলুক কেমন ছিল সেটা ডেসক্রাইব করতে বলা হয়েছে। Who was Ashok? How did he help Subhash's escape? Ashok কে ছিল? সে যে তাকে কিছুক্ষণের জন্য মানে ট্রেন ধরার আগে জায়গা দিয়েছিল। Who knew the plan of escape beside Shishir and Subhash? Shishir আর সুভাষ ছাড়া আর কারা কারা জানতো? ওকে, ভালো কোশ্চেন। সো তোমাদের এই চ্যাপ্টারগুলোর উপরে তোমরা অবশ্যই পড়াশোনা করো ভালো করে, বারবার টেক্সটটা রিডিং পড়ো। টেক্সট পড়ে গেলেই প্যাসেজ দিলে সেখান থেকে তোমরা উত্তর লিখতে পারবে এবং কিভাবে উত্তর লিখতে হয় সাবজেক্ট ভার্ব অবজেক্ট ফলো করে ইন্টারোগেটিভ সেন্টেন্সে যে হেল্পিং ভার্বগুলো সাবজেক্টের আগে থাকছে সেগুলো পরে নিয়ে আসবে। হেল্পিং ভার্বের টেন্স ফলো করে কিন্তু মেন ভার্বের টেন্স চেঞ্জ করতে হবে। এইভাবে কিন্তু গুছিয়ে আনসারটা লিখতে হবে, তাহলেই তোমরা ভালো নাম্বার পাবে। ওকে, গ্রামারের ক্ষেত্রে আর্টিকেল প্রিপোজিশন পড়ে থাকে তোমাদের ফিল ইন the গ্যাপসে, ফিল ইন the ব্ল্যাঙ্কসে এখানে ভার্ব ফর্ম দিয়ে আছে, টেন্স যেটা দেওয়া আছে, এর সাথে সাথে মানে এটা ভার্ব ফর্ম দিয়ে ফিল আপ করতে হবে। আর এর সাথে থাকবে আর্টিকেল প্রিপোজিশন থাকবে। তোমাদের প্রিফিক্স সাফিক্স থাকতে পারে class 8 এর জন্য। প্রপার ফর্ম অফ ভার্ব যেটা বললাম এইটা কিন্তু এই ফিল ইন the ব্ল্যাঙ্কসেই আসবে, টেন্স আর এটা কম্বাইন করে। ইনফিনিটিভস আসতে পারে, যেটা সিম্পল সেন্টেন্সের একটা পার্ট, সিম্পল সেন্টেন্সের পার্ট, ঠিক আছে। ভয়েস চেঞ্জ, তার সাথে ন্যারেশন চেঞ্জ, সাথে কিন্তু স্কুল ওয়াইজ ডিগ্রি চেঞ্জও দিতে পারে, ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ। এইভাবে প্র্যাকটিস করবে, স্কুলে যা কিছু করানো হয়েছে এবং তোমাদের টেক্সট বুকে যে সমস্ত গ্রামারগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করবে, এগুলোর মধ্যেই আসবে। ভয়েস চেঞ্জ অবশ্যই আসবে। রাইটিং স্কিলের জন্য আমরা সবসময়ই বলি স্কুলে যে বিভিন্ন জায়গার বিভিন্ন টিচাররা বিভিন্নভাবে তোমাদেরকে সাজেস্ট করে দেন বা বিভিন্ন সময় বিভিন্ন রকম করান, তাই আমরা গ্রস ভাবে জেনারেল ভাবে পুরোপুরি সাজেস্টিভ করতে পারবো না। সেখানে আমরা বলছি পার্সোনাল লেটার বা ইনফর্মাল লেটারের মধ্যে ফ্রেন্ডকে চিঠি লেখা বা ব্রাদারকে চিঠি লেখা, এটা একটা রাখতে পারো, ঠিক আছে। আর অফিসিয়াল লেটারের মধ্যে, ফর্মাল লেটারের মধ্যে হেডমাস্টারকে লিভ অফ অ্যাবসেন্স দিতে পারো। তার সাথে সাথে আরেকটা ধরো স্কুলের ক্যাম্পাসে ট্রি প্ল্যান্টেশন করতে চাও, এরকম কিছু একটা রেডি রাখতে পারো বা পড়ে যেতে পারো। ফরম্যাট গুলো শিখে নেবে, তোমরা অলরেডি শিখেছো, রিভিশন করে নেবে যে অফিসিয়াল লেটারের ফরম্যাট কেমন হয়, পার্সোনাল লেটারের ফরম্যাট কেমন হয়। স্টোরি রাইটিংস বা ডায়লগ হোক, প্যারাগ্রাফ হোক, যাই দিক, সেগুলোর জন্য তোমাদের হিন্টস দেবে, ঠিক আছে। সম্ভবত ফার্স্ট সামেটিভে প্রসেসিং রাইটিং দিতে নাও পারে, তবে কিছু কিছু স্কুলে কিন্তু দিতেও পারে। সো প্রত্যেকটাতেই হিন্টস দেওয়া থাকবে, সেই হিন্টস বা হেল্পিং পয়েন্টস গুলো ইউজ করে তোমাদেরকে লিখতে হবে। তোমরা ভালো করে পড়াশুনো করো, বারবার রিভিশন করো এবং মক টেস্ট দাও। আশা করছি তোমাদের পরীক্ষা প্রত্যেকেরই ভালো হবে, এই আশা রেখে আজকের ভিডিও ক্লাস শেষ করছি। Bye, take care.